ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, উনাকে তো আমরা যারা মাযহাব মানি বা না মানি সকলেই কিন্তু শ্রদ্ধার চোখে দেখি, সকলেই শ্রদ্ধার চোখে দেখি, আর না দেখলে পারবো না।
শ্রদ্ধা, হুম
উনি একজন প্রখ্যাত তাবেঈ ছিলেন।
হুম
উনার মাজার শরীফের বিষয় যদি আমরা চিন্তা করি, যেটা ইরাকে অবস্থিত, প্রখ্যাত ইমাম ইমাম শাফি রহমতুল্লাহ, যাকে পুরা বিশ্বব্যাপী মুহাদ্দিস ইমাম ফকিহ হিসাবে দেখছেন, উনার বিষয়ে খতিবে বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তারিখ বাগদাদ কিতাবের মধ্যে এবং ফকিহুল আহনাফ ইমাম ইবনু আবিদিন শামী রহমতুল্লাহ ফতোয়া শামীর মুকদ্দমার মধ্যে স্পষ্ট এনেছেন এবং খতিব বাগদাদি বা সনদ সহিহ সনদে উল্লেখ করেছেন।
জি জি
সেটা হচ্ছে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, ইন্নী লা আতাবাররাকু বিআবি হানিফাতা ওয়া আজু ইলা কবরিহি ফাইদা আরাদাত লি হাজা সাল্লাতু রাকাতাইন ওয়া সাআলতুল্লাহ ইনদা কবরিহি ফাতুকদা সারিআন। তিনি বলছেন যে আমি যখন কোনো সমস্যায় পড়ে যেতাম তখন সাইয়্যিদুনা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাকাম শরীফ বা ওনার মাজার শরীফে যেতাম, গিয়ে তার পাশে ওখানে দুরাকাত নামাজ পড়তাম। নামাজ পড়ার পরে তার মাজার শরীফের সামনে আমি দুহাত তুলে দিতাম। যখন দুহাত তুলে দিতাম অন্যান্য যত সমস্যা রয়েছে সবগুলো আল্লাহ তাআলা অতি দ্রুততার সাথে শেষ করে দিতেন।
সমাধান করে। আচ্ছা, আমরা জানি যে জিয়ারাতের বিষয়, যেমন মদিনা মুনাওয়ারায় জিয়ারাতের উদ্দেশ্যে তো নবীজিরও তো হাদিস শরীফ আছে এবং ওনার নির্দেশনা আছে।
জি, নবীজির স্পষ্ট হাদিস শরীফ এবং সহিহ সনদ, আমি দুর্বল সনদগুলো বলছি না, সহিহ সনদের একটা হাদিস হচ্ছে নবীজি আমার বলছেন, মান জারানি মান জাআনি জাইরান লা ইয়াহিমুহু ইল্লা জিয়ারতি কানা হাক্কান আলাইয়া আন আকুনা লাহু শাফিআন ইয়াউমাল কিয়ামা।
জি জি জি
উলামায়ে কেরাম সহিহ সনদ এবং মুহাদ্দিস কেরাম স্পষ্ট, ইমাম ইবনু সাকান একেবারে প্রসিদ্ধ হাফিজুল হাদিস, তিনি এটাকে সহিহ সাব্যস্ত করেছেন।
সুবহানাল্লাহ। জি
নবীজি বলছেন যে ব্যক্তি আমার জিয়ারতে আসলো অন্য কোনো উদ্দেশ্য নয়, একমাত্র আমার জিয়ারত, সে ব্যক্তির জন্য কাল কিয়ামতে আমি নবীর জন্য আবশ্যক হয়ে যায় তার সুপারিশ করবার।
জিয়ারাতের
সুবহানাল্লাহ। তাহলে নবীজি সুপারিশ করার শাফাআতের বিষয়ে কথা বলেছেন যে নবীজি জিয়ারতে যাবে।
মানে তার শাফাআত করার। হ্যাঁ,
দুঃখের বিষয়, অনেকেই একটা হাদিস শরীফের ভুল বুঝের কারণে উল্টা বলে থাকেন যে নবীজি বলেছেন লা তাশুদ্দুর রিহাল ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ, তোমরা তিন মসজিদ ছাড়া অন্যদিকে।
চমৎকার বিজ্ঞ আলোচক।